আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আমাদের একজন সম্মানিত পেশেন্টকে নিয়ে, যিনি প্রায় দীর্ঘ চার থেকে পাঁচ বছর যাবৎ তীব্র ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন। বিশেষ করে তার ব্যথাটার অংশটা ছিল আমরা বলি হচ্ছে বোথ লোয়ার লিম্বে এবং কাফ মাসেলে তীব্রতর ব্যথা ছিল, যে ব্যথার জন্য উনি অনেক বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, তারপরেও কোনো সমাধান পাচ্ছিলেন না। এবং লাস্ট অফ the মোমেন্টে উনি আমাদের এই চেম্বারে আসেন এবং আসার পরে আমরা ওনাকে দেখে প্রপারভাবে ডায়াগনোসিস করে ওনার সমস্যা অনুযায়ী আমরা ওনাকে খুবই সুন্দর একটা ট্রিটমেন্ট প্ল্যান সেট করে দিই। যে ট্রিটমেন্ট প্ল্যানটা হচ্ছে আমরা যেটাকে বলে থাকি আকুপাংচার বা ড্রাই নিডলিং। আমরা ড্রাই নিডলিং এর মাধ্যমে, বিশেষ করে ইলেকট্রো আকুপাংচার বা ইলেকট্রো ড্রাই নিডলিং, এটার মাধ্যমে আমরা ওনাকে একটা ট্রিটমেন্ট পরিকল্পনা করে দিই এবং আমরা মোটামুটি ওনাকে একটা ধারণা দিয়ে দিই পাঁচ থেকে সাতটা ট্রিটমেন্ট সেশনের মাধ্যমে ওনার যে ব্যথায় উনি ভুগছে সেই ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং খুব অল্প সময়ের ভিতরে আজকে ওনার পাঁচ নাম্বার ড্রাই নিডলিং ট্রিটমেন্টটা শেষ হলো এবং সেই পাঁচ নাম্বার ড্রাই নিডলিং এর পরে উনি এখন বর্তমানে কেমন আছেন, আসেন আমরা ওনার সাথে পরিচিত হয়ে ওনার মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আপনি আপনার নামটা এবং আপনার পরিচয়টা একটু বলবেন এবং কোথা থেকে এসেছিলেন সেটা একটু বলবেন।
আচ্ছা, আমার নাম সাদিয়া ইসলাম। আমি ঢাকাতেই থাকি, মালিবাগে থাকি। তো আমি ওখান থেকে আর কি, মালিবাগেই স্যারের চেম্বার। তো আমাকে অন্য একজন ডক্টর বলছিল যে আজমল স্যারের কাছে আসতে, উনি অনেক ভালো ট্রিটমেন্ট করে ড্রাই নিডলিং এর। এরপরে স্যারের কাছে আসছি, স্যারের সাথে কথাবার্তা বলে উনি আমাকে ড্রাই নিডলিং সাজেস্ট করেছে।
হ্যাঁ, আপনার কি কি সমস্যা হতো সেটা একটু আমাদের সাথে যদি শেয়ার করতেন।
আমি হচ্ছে বেসিক্যালি আমার দুই পায়ে আর কি সমানভাবে সামনে পিছনে পুরো পা ব্যথা ছিল। এটা আমার হচ্ছে অনেক বছরই হয়েছে, এক্সাক্ট হচ্ছে কত সাল থেকে মনে পড়তেছে না এখন, কিন্তু এটা চার পাঁচ বছর হয়ে গেছে এটা ই করা যায়। তো আমার হচ্ছে বেসিক্যালি ছোটবেলা থেকেই হাত পা খুব কামড়াতো আর কি। তা আমি ভেবেছিলাম এটা বাতের সমস্যা, তো আমার ফ্যামিলির সবাই ভাবছিল যে হয়তো বা আমার বাত আছে। তো এই জন্য হচ্ছে ওইভাবে তো বাতের তো ওরকম কোনো ট্রিটমেন্ট হয় না, ওই জন্য আমরা ওটা নিয়ে আর কি মানে ই করি নাই, কোনো জায়গায় যাইনি। তা আমি হচ্ছে পরে দেখলাম যে ব্যথা খুব হচ্ছে আহ তীব্রতর ভাবে বাড়ছে, মনে হচ্ছে যে আমার হচ্ছে মাসেল কাটার পরে যেরকম মাংস কাটার পরে ব্যথা হয় ওরকম ব্যথা। তা আমি ভাবলাম এটা তো হাত পা আমার কামড়াচ্ছে না, এই ব্যথাটা তো স্বাভাবিক লাগতেছে না। এরপর আমি কয়েকজন ডক্টর দেখানোর পরে ওরকম কোনো রেসপন্স পাইনি। তারপরে হচ্ছে যাই হোক লাস্ট আমি যে ডক্টর দেখাই ওনার মাধ্যমে স্যারের কাছে আসি।
তো আপনি ধরেন তো অনেক ডক্টর দেখিয়েছেন, অনেক স্যারের চিকিৎসা নিয়েছেন, আপনার পর আর তারপরে আপনি আমাদের এখানে আসেন। এখন আপনার ট্রিটমেন্ট প্রোটোকল আমরা শুরু করি। শুরু করার পরে আজকে আপনার পাঁচ নাম্বার ট্রিটমেন্ট সেশন শেষ হলো। এখন এই পাঁচ নাম্বার ট্রিটমেন্ট সেশন শেষ হওয়ার পরে এখন আপনি এই ট্রিটমেন্টটা নিয়ে কতটুকু সুস্থতা ফিল করছেন বা কতটুকু ইমপ্রুভমেন্ট আপনার হয়েছে সেটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আমি হচ্ছে আ আজকে আমার পাঁচ নাম্বার ড্রাই নিডলিং সেশন শেষ হলো। আমি সা- সামনেও আরো দিব সম্ভবত, আরো আরো দুইটা বা পাঁচটা, যত যতটুকু দেওয়ার প্রয়োজন হয় আর কি। তো আর মনে হচ্ছে যে আমার আ, মানে মনে হচ্ছে না, অনেকটা ইমপ্রুভ হয়েছে পায়ের। আ, যেমন মাসেল হচ্ছে আগে খুব টাইট ছিল, এখন যে আমার দুইটা পায়ের মাসেলই খুব আ, মানে নরম হয়েছে। তো পা হচ্ছে ইজিলি মুভ করা যায় এখন। আর ব্যথাও আগের থেকে অনেকটাই কমছে এখন। ইনস্ট্যান্ট তো কোনো কিছু রেজাল্ট পাওয়া যায় না, হয়তো বা সামনে গেলে আমি বুঝতে পারবো যেটা কতটুকু ফ্রুটফুল হয়েছে।
হ্যাঁ, অবশ্যই। ওকে, অবশ্যই। এখন দেখা যাচ্ছে আপনি ধরেন আমরা পাঁচটা সেশন আপনাকে ড্রাই নিডল দিলাম এবং দেওয়ার পরে আপনি প্রথমে তো একটু ব্যথা বেড়ে গিয়েছিল, যেটাতে মনে হয় আপনি একটু ভয় পেয়েছিলেন। এখন আফটার that আমি যেটা বলেছিলাম যে দুই থেকে তিনটা সেশন শুরু হওয়া শেষ করার পরে আপনি ব্যথাটা আস্তে আস্তে কমা শুরু করবে এবং সেটা কিন্তু অলরেডি আপনি রেজাল্ট পাচ্ছেন।
হুম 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 হুম।
এখন আমার কথা হচ্ছে যে ধরেন আপনার যে পাঁচ দিন পূর্বে যখন আমাদের এখানে এসেছিলেন, দশ দিন পূর্বে, যেহেতু আমরা একদিন পর পর এই নিডলটা করছি, তো সেক্ষেত্রে দশ দিন পূর্বে আপনার যদি আমি বলি যে আপনার একশো পার্সেন্ট ব্যথা নিয়ে আপনি আমার কাছে এসেছিলেন, আজকে পাঁচ নাম্বার সেশন দেওয়ার পরে আপনার কতটুকু বা কত পার্সেন্ট ব্যথা যদি আমি বলি যে আপনি ক্যালকুলেট করে যদি বলেন যে আমার এত পার্সেন্ট ব্যথা অলরেডি ইনশাল্লাহ চলে গেছে, সেটা কত পার্সেন্ট হতে পারে?
আচ্ছা, এটা সিক্সটি পার্সেন্টের মতো ব্যথা চলে গেছে, যেটা আমার জন্য মানে অনেক কিছু। কারণ হচ্ছে আমার খুব এক্সট্রিম লেভেলের পেইন ছিল। যদিও ব্যথাটা সবসময় থাকে না, ওটা মাঝে মাঝে আসে আর ওটা খুব আর কি কষ্ট দেয় ব্যথাটা। আর হচ্ছে আমি ড্রাই নিডলিং করতে খুবই ভয় পেতাম, আমি করতেই চাইনি। তো এর আগেও আমাকে বলা হয়েছিল, আমি তখন করিনি, দেখে ভয় পাচ্ছিলাম। পরে স্যার বলছে ভয়ের কিছু নেই, আমাকে নিডেল পর্যন্ত দেখাইছে যে অনেক চিকন নিডেল। আহ যাই হোক, ফার্স্ট সেশন সেশনে আমি খুবই ব্যথা পাইছিলাম। ফার্স্ট সেশনটা খুবই হচ্ছে কষ্টকর ছিল। সেকেন্ডটাও মোটামুটি ছিল, বাট থার্ড থেকে ওরকম খুব একটা ব্যথা লাগেনি। আর আজকে তো মনে হয় ওরকম কিছু ফিল হয়নি, সত্যি কথা বলতে। তো মনে হয়েছে যে না, এটা নেওয়াই যায়, সাতটা বা পাঁচটা নেওয়া কোনো ব্যাপার না।
আসলে বিষয়টা হচ্ছে কি যে আসলে ড্রাই নিডলিং নিয়ে অনেকেই অনেক মন্তব্য বা অনেকেই একটু ভয় পেয়ে থাকে। আসলে এটা ভয় পাওয়ার কিছুই নেই, এটা খুবই সূক্ষ্ম একটা নিডেল আমরা ইনসার্ট করে থাকি এবং এরপরে আমরা প্রয়োজন হলে আমরা ইলেকট্রো পাঞ্চারের মাধ্যমে বা ইলেকট্রো ড্রাই নিডলিং এর মাধ্যমে এক প্রকার স্টিমুলেশন দিয়ে আমরা মাসেলের ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দিলে এবং মাসেলের যে প্রয়োজনীয় মাইক্রো মিনারেলস বা নিউট্রিয়েন্টস দরকার সেই নিউট্রিয়েন্টস গুলো সাপ্লিমেন্টটাকে যদি আমরা বাড়িয়ে দিতে পারি তাহলে আস্তে আস্তে যে পেইনের যে বিষয়টা থাকে সেটা আস্তে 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 কমে যায়, যেটা ওনার ক্ষেত্রেও হয়েছে। এবং আমরা বলি আমরা যেটা মনে করি যে যারা আসলে দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন, বিশেষ করে তীব্র ব্যথা এবং কোথাও কোনো ট্রিটমেন্ট নিয়েও এর পূর্ণাঙ্গ সমাধান পাচ্ছেন না, আমরা তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা চাইলে ইলেকট্রো আকুপাংচার বা ড্রাই নিডলিং আপনারা এটা একবার নিয়ে দেখতে পারেন। এটা খুবই ইফেক্টিভ এবং অত্যাধুনিক ট্রিটমেন্ট। তো সেক্ষেত্রে আপনার যে সমস্যা, সেই সমস্যা থেকে সহজেই সমাধান পাবেন। আপনারা যদি এই ধরনের ট্রিটমেন্ট বা এই ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে চান, চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি অনেকের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।